Hello, very good morning, আমি Olive and welcome back to my channel. অনেক দিন পর অনেক সকাল সকাল উঠেছি, আর এটা আমার গাড়ি তো নয়, বুঝতেই পারছো আমি ড্রাইভও করছি না। তার কারণ হচ্ছে আমি যাচ্ছি আমি যাচ্ছি দিদি নাম্বার ওয়ান। অনেক দিন পর দিদি নাম্বার ওয়ানে আমি যাচ্ছি। বহু গেছি, মাকে নিয়ে গেছি, বেশিটা একাই গেছি আর মাকে নিয়ে গেছি, বাট আজকে আমি আমার বোনকে নিয়ে যাচ্ছি।
Hello, good morning.
তো ওর আজকে একদমই ফার্স্ট টাইম দিদি নাম্বার ওয়ানে, তো কিরকম মনে হচ্ছে?
আমি খুবই এক্সাইটমেন্ট, সবকিছু মিলিয়ে একটুখানি ভাবছি, যেহেতু ফার্স্ট টাইম আমার, তো সবকিছু মিলিয়ে এক্সাইটমেন্টই, আর তারপরে বাকি ও তো রয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, যাই আমি কোনোবার তো জিততে পারিনি, মানে জিততে পারিনি বলতে ফার্স্ট হইনি আর কি কোনোবারই। তো দেখা যাক এবার আমি ওকে সাথে নিয়ে যাচ্ছি, ও আমাকে উইনার করে দিতে পারে কিনা। ওর উপর দায়িত্ব দিয়ে দিয়েছি আমি, ওর উপর দায়িত্ব।
দেখা যাক,
আমি বলেছি শোন ভালো করে খেলবি, আমাকে একটুখানি, এখানে কি আছে, আমাকে একটুখানি জেতাবি, এরকম বলে বলেছি। তো ও খুব প্রেশারের মধ্যে আছে, দেখা যাক কি হয়। না না খুব ভালো হবে।
হার জিত পরের কথা, খেলা মজা এনজয় এটাই হচ্ছে সবচেয়ে মেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই এটা এটাই হচ্ছে মেন দিদি নাম্বার ওয়ানের, এটাই হচ্ছে মেন।
হ্যাঁ একদম।
মানে গিয়ে এই যে এত গল্প হবে, এত মজা হবে, এটাই হচ্ছে আসল কথা।
হ্যাঁ,
তো যাই হোক, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আমি আবার স্পটে গিয়ে তোমাদের সাথে ব্লগ করব। খেলাধুলার মাঝখানে টুকটাক করে যেটুকু যেটুকু ব্লগ করা যায় সেটুকু সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করবো, সবটাই শেয়ার করবো। So stay tuned. সে মেকআপ করা হয়ে গেছে, এবার আমি ড্রেস অ্যান্ড হেয়ার পরবো। আর আমাকে অস্মিতা দি ধরেছে।
গসিপ বলতে চাই যে কিছু কিছু তো বল, লাইফে কি চলছে না চলছে।
অস্মিতা দি অস্মিতা দি অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের এখানে আমরা যারা যারা আসি খুব খুঁটিয়ে খুঁটিয়ে পেট থেকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বার করে, তারপরে সেটা তোমরা টেলিকাস্টে দেখতে পাও, যেটা তারপরে দিদি জিজ্ঞেস করে। এই যে শুধুমাত্র আমি আজকে ভুল করে বলেছি যে দেখো তিন বছরের মধ্যে মনে হয় বিয়েটা কর,
ছেলে যদি না থাকে তাহলে কি করে একটা মানুষ ডিসিশন নিতে পারে যে বিয়ে করছে?
ছেলে হয়নি, অনেকগুলো অপশন আছে, এবার যাকে চুজ কর।
সেটার জন্য তিন বছর লাগবে, এটা হতে পারে না, এটা হতে পারে না।
আরে সত্যি, হ্যাঁ এটা সত্যি বলছি। দেখো আমি তোমাকে একটা খুব সিম্পল কথা বলি, ধরো তোমার কাছে আরো দু তিনজন আছে, এবার তাকে চুজ করবে, দেখবে তিনজনের সাথে তিন চারজনের সাথে কথা চলছে, এবার তাকে দেখতে হবে না যে কে ঠিকঠাক।
ওটা তুই তিন বছর মনে ভেবে নেবে।
তিন বছরের মধ্যে ভেবে নেবো, তারপর চার বছরের মাথায় গিয়ে না সেটেল হয়ে যাবে।
তাহলে আজকে দিন মানে মানে এটাই কথা হবে যে এই যে অপশানগুলো সেগুলো কারা, আর তিন বছরের মধ্যে ফাইনালি কাকে চুজ করতে ভাবছি যে এই হতে পারে বা এ একটু এগিয়েছে, আর তিন চারজন তো কেউ একে দাঁড়িয়ে আছে, কেউ দুয়ে দাঁড়িয়ে আছে।
আরে কেউ তো বাড়িতেই বলে না, এটাই সমস্যা।
বাড়িতে যে বলবে সে রাজি, তাই তো? ব্যাস আজকে এটা নিয়ে কথা যে বাড়িতে যে বলে দেবে সেই হবে আজকে Olivia Malakar
বর আজকের বর।
আজকে বল না।
তাহলে সেই হবে আজকে। আজকের বলে স্টপ হয়ে গেছে, আজকের বর আজকের জন্য খারাপ খুব। রেডি এন্ড এবার বাকিরাও রেডি হয়ে যাচ্ছে। আমার বোন ফোন ওরা সবাই রেডি। এবার নিচে খেলতে যাবো, চলো তোমাদের নিচে গিয়ে দেখাই। সবাই রেডি, ওখানে সবাই ব্লগ করে, বাহ এই তো দারুণ। এখানে সবাই রেডি আর আমিও রেডি। পোডিয়ামে চলে এসেছি। এখানে এখন সব সেট আপ চলছে, কি কি খেলা হবে অ্যান্ড অল। কি হয়েছে বল বল বল।
এই যে তুই ঝুটিটা করে নিয়েছিস, আমাদের তো কিছু থাকবে না।
ইয়েস, আমি এইটা কায়দা করে ঝুড়িটা করে দিই।
এই যে তুই, হ্যাঁ, এই যে তুই বুদ্ধিটা করেছিস, এটাই আমি আরো ডিসকাস করছিলাম যে আমরা কেন টংটা করলাম।
খোলা চুল, হ্যাঁ টং পুরো খুলে যাবে, বাট স্প্রে করে দিয়েছে তো।
সব খুলে ঝুলবে, তাও আরো খারাপ, সেটা স্প্রে করে দিয়েছে তো আরো খারাপ, সোজা হয়ে যাবে পুরো কাঠের মতো।
না না ভাল লাগছে দেখতে, তো দেখতে ভাল লাগতে হবে না আফটার অল।
প্রথম একটা একটা রাউন্ড, তোকে সব কটা রাউন্ড ভালো লাগবে না।
এরকম করিস না তোরা, এই হেয়ার নিয়ে সবকটার মধ্যে এসে খেলে দিবি, দেখ না ভূতের মতো লাগবে না ডেফিনেটলি।
খুব সুন্দরী, হ্যাঁ, ভূতের মতো না লাগলেই হলো।
দেখতে তো ভূতের মতো নয়, কেন লাগবে বল? মিষ্টি দেখতে, তোকে কি শাকচুন্নির মতো লাগছে রে ভাগ্যে, তোকে মিষ্টি দেখতে।
মিষ্টি লাগছে, আমাদের অনেকদিন পর দেখা হচ্ছে।
হ্যাঁ গায়ে শক্তি নেই, সবারই গায়ে শক্তি আছে, যখন এখানে শুরু হবে দেখবি মোটেও। হ্যাঁ
আমি আগেই সারেন্ডার করে দেবো, কারণ আমার একদমই শক্তি নেই, মানে আমি কিছুই পারবো না, শুধু দেখবো।
আমাদের এখানে কারোরই শক্তি নেই।
বাট আমি হেল্প করতে পারি সবাইকে।
হেল্প হেল্প, এ তো খেলা তো না, সবাই সবাইকে হেল্প করেই খেলবো। হ্যাঁ ভীষণ, আমি তো মানে রোজ এরকম তুলি ডাম্বেল,
এরা দুজন একটা ডেমো দিয়ে দিয়েছে অলরেডি, ডেমো দিয়ে দিয়েছে একটা অলরেডি একটা।
আছে।
ভুল করে ভুল করে আমি স্লিভলেস পরে এসেছি, ভুল করে পনি করেছি, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম।
আজকের পর্বের প্রথম খেলায় টোয়েন্টি পয়েন্টস ফার্স্ট পেয়েছে হচ্ছে অলিভিয়া।
এখানেই জন্ম, সব কিছু এখান থেকে।
আমি আবার শুনেছিলাম বিয়ের প্ল্যানিং চলছে, সেটা কত দূর এগোলো?
কার সাথে হবে তো বুঝতে পারছি না।
প্ল্যানিং তো চলছিল, তাহলে কার সাথে প্ল্যানিং চলছিল?
মা, না না এটা হয়, মা এসে বলেছিল যে কি করবে না করবে আমি এখনো বুঝতে পারছি না, বাট আমার ইচ্ছা আছে যদি
পিয়ালির মুখ অন্য কথা বলছে,
আমি
শুনতে পেলাম না। পিয়ালির মুখটা অন্যরকম বলছে তোর কথা শোনাতে।
না ও ওই কার সাথে ব্যাপারটা বললো তো ওই জন্য আমারও লাইফে ওরকমই কিছু একটা চলছে, তাই জন্যই আমি রিলেট করতে পারলাম।
মানে আমার এখানে এসে তোমার দুজনেরই লাইফে ডেফিনেট কেউ আছে।
না না, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই, মানে আমার লাইফে আমি বলছি, মানে আমার ওই প্রেম আসছে, ছ মাস গল্প টল্প করছি, কথাবার্তা বলছি, তারপর অ্যাডজাস্ট হচ্ছে না, ঠিক আছে তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকবো, ওই একই কথা বলছি।
সেম দিদি সেম। আমি কিরে ফার্স্ট রাউন্ড কেমন গেলি?
তোরা খেলি।
এইরকম স্লিপ মনে হয় ছোটবেলায় খেলছিলাম।
আরে আমি আমি স্লিপ আমি স্লিপ খাচ্ছিলাম, তুই আর আমি তো একসাথেই গেছি। আমি ওই কোনটাকে ধরেছি, কোনটা থেকে পড়ে গেল, আমি এরকম করে ব্যালেন্স
হ্যাঁ, ও আর আমি দুজনে ধাস করে সোজা ফার্স্ট টানাতে কে টেনেছে ওদের দুজনের মধ্যে আমি জানি, আবার যে টেনেছে বিশাল জোর টেনেছে।
বিশাল জোরে টেনেছে, এত জোর করতে গেল, আমি শিওর এটা পিয়ালি, আর কেউ হতে পারে না।
হতেই পারে পিয়ালি, পিয়ালি নিজেও পড়েছে। ফার্স্টটা টেনেছিস না বিশাল জোর,
আমি অনওয়ার্ড বলছি, আমি টাননি, পুরো টানাটা ও টেনেছিল, ঠিক আছে?
তাহলে ও
আমি আর ও দেখলাম দুজনে ডাইরেক্ট পেছনে স্লাইড। আগে আমি পড়েছিলাম তো, আমি আগে টানিনি,
ও পড়ে তারপরে টেনেছিস আমাদেরকে। পড়েছে পড়েছে, ঠিক আছে চল টানিয়ে।
আমি পড়বো, সবাইকে ফেলে দেবো।
পিয়ালির গায়ে প্রচন্ড জোর।
শুরুতে দেখাইনি,
বলছি কত কেজি তুলিস? হ্যাঁ
পড়ে না গেলে কিন্তু পারতাম, তাও পড়ে না গেলে কে কাকে ধরছে
বুঝতে পেরেছি, বোঝাই যাচ্ছে। দাঁড়া, এরপরের গুলোতে দেখবি বল এখানে ছুটছে ওইখানে গিয়ে পড়ছে।
রাজীব দেখে নেবে। ও বুঝে গেছে গেমটা আগে থেকে, কারণ
এই যে এখানে, এখানে তুইও দেখলে বুঝবি, দেখ বলটা এখানে ছুড়বে, এখান থেকে ওইখানে ফেলতে হবে। সেটা আমি বললাম তো, বল এখানে ছুড়বো, ওই একদম দেখবি সবকিছুর বাইরে গিয়ে বল পড়ছে।
যেতে পারে।
ওই টেবিল টেনিসের যে বলগুলো হয় না, পিং পং বল নয়, খুব হালকা টেবিল টেনিসের বলগুলোর ওরকম বল দিয়েছে।
এইগুলো তো আমাদের করতে দিলে পারতাম।
কি এই যে কে কত ব্লক করতে পারবে, এটা কিন্তু ভালো জিনিস, ভালো খেলা, কে কত ব্লক করতে পারবে।
যার যত বেশি ফুটেজ সে
সবাই অনই করে রাখবে, সারাক্ষণ অন, সারাক্ষণ অন। কজ ও মাস্টার, আমি তো ভেরি রিসেন্ট শুরু করেছি।
ওর কাছে বেশি ফুটেজ
মাসেলটা একটু দেখিয়ে দে।
এসে দেখাস না, ছি ওনাকে মাসেল দেখেছি আমি, তোরটা তো দেখতে পাবো না, কিছু পর দেখবো।
আমি সেই মানুষ যে তোমাকে ফেলে দিয়েছিলাম, আমি সেই মানুষ।
নিজে পড়ে তারপরে ফেলেছে।
ঠিক আছে, হবে।
সেকেন্ড খেলাটা তো ঠিকঠাক হয়েছে, ভালো হয়েছে। সো let's see, দেখা যাক। এরপর আমার আর আমার আর পিয়ালির হলো, দুটো দুটো করে খেলা চলছে। এরম করিস না।
আমি আর অলিভিয়া খেলছিলাম, তো অলিভিয়া এত ভালোই খেলেছে যে আমি খেলার চান্সই পাইনি, মানে খুব ভালো খেলেছে, সত্যিই ভীষণ ভালো খেলেছে।
না, আমি একটা টাইমে মন থেকে বলছি, মানে সিরিয়াসলি অনেস্টলি বলছি,
আমাদের টেবিলে বলটা বাউন্স করে বলে ফেলতে হবে, তারপর যে ফেলতে পারবে সেই চান্সটা পাবে।
বালুন। হ্যাঁ, আমি মন থেকে বলছি, আমি খুব চেয়েছিলাম যে মানে একসাথে একসাথে হোক ব্যাপারটা।
এবার
লাস্টে যখন বলতে বলছি ফেল ফেল ফেল, ঠিক আছে ঠিক আছে, বাজাজ রাউন্ডে আমি ওকে জিতিয়ে দিই, ঠিক আছে।
ঠিক আছে।
মুহূর্তে তুমি রয়েছো অলিভিয়া মালাকারের ব্লগের মধ্যে, কিছু বলতে চাও?
ও হ্যালো অলিভিয়া।
অলিভিয়া কেমন মেয়ে?
অলিভিয়া হলো খুবই বদমাইশ একটা মহিলা, প্লাস মানে একটু মানে ঢঙ্গি মহিলা, মিথ্যে কথা বলে মনে হচ্ছে, কারণ রাজীব দা আমায় বলেছে মিথ্যে কথা বলে প্রচন্ড, মানে ওকে ইনোসেন্ট ফেসটা দেখে বোঝা যায় না যে ওর ভেতরে কি জিনিসটা অ্যাকচুয়ালি।
আমি বলে দিচ্ছি খুব চাতুর, খুব চাতুর।
ইনফ্লুয়েন্স করবেন না, ইনফ্লুয়েন্স করবেন আপনি, আউ বেরিয়ে যান। হ্যাঁ,
হ্যাঁ, তো ভেতরে বোঝা যায় না, এই যে মাঝে মাঝে বেরিয়ে আসে, কিন্তু সেটাকে ও চাপার চেষ্টা করে ওর এই মুখশ্রীর দ্বারা।
সুন্দর মুখের আড়ালে অন্য গল্প।
আচ্ছা রাজীব দা, তুমি যে অলিভিয়ার হয়ে ইন্টারভিউটা নিচ্ছ, ও কি তোমাকে এক্সট্রা কোনো টাকা পয়সা দিচ্ছে?
যা আলাদা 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 চার্জেস আছে এর জন্য।
হ্যাঁ, তাই জন্যই এমনি করলাম।
হ্যাঁ, আর মুখ দেখা যাচ্ছে না আমার। আচ্ছা, অলিভিয়া মালাকার কেমন?
অলিভিয়া খুবই চালাক, প্রথমে বোঝা যায় না ওকে দেখে, ওকে দেখে মনে হয় খুব ইনোসেন্ট টাইপের, খুব ভালো মেয়ে।
আপনারা দেখে নিন কার কথা হচ্ছে। এই দেখুন অলিভিয়া ইনোসেন্ট দেখতে, চালাক,
আমি সত্যি
মুখটা এত মিষ্টি, এত মিষ্টি, মুখের পেছনে যে একটা চাতুর ব্যাপার স্যাপার, চালাক ব্যাপার স্যাপার।
চাতুরটা কি দেখলি সেটা বল।
ওই যে নিজের সব, আমি তো পারবোই না, কি করে পারবো, প্রত্যেকটা গেমে গিয়ে সব থেকে আগে পেরে চলে আসছে।
মানে বোকা সেজে চালাকি করছে।
বোকা সেজে চালাকি করছে, ওই যে চুল চুল টুল বেঁধে নিয়েছে, জানে অনেক ভালো করে গেমগুলো খেলতে হবে, চোখে চুল না পড়ে।
আমাদের বলছে যে আমি তো জিম টিম করি না, আমি কি করে টানবো দড়িটা, টেনে সবাইকে ফেলে দিল, নিজেও
টানবো, সব থেকে আগে টেনে নিয়ে চলে গেছে সব থেকে।
আচ্ছা, এরপরে এরপরে অলিভিয়া মালাকার সম্বন্ধে বলবে না করে হেয়ালি আমাদের পিয়ালি, বলো
পড়ে গেল। আমি কি বলবো, ও তো শুরুতে আমাকেই ফেলেছে, আমি আর ওর ব্যাপারে কি বলবো।
অলিভিয়া মালাকার কেমন? আচ্ছা, মস্তান, ওয়ান টাইপ অফ মস্তান বলতে পারো।
শুরুতে আমাকে, হ্যাঁ ও কিন্তু একদম রেডি, ঠিক আছে, পাটিয়ালা প্যান্ট ফ্যান্ট পরে, পাটিয়ালা প্যান্ট ফ্যান্ট পরে একদম সুন্দর করে রেডি হয়েছে।
সেটাই আমি মস্তান আছি, মস্তান আছি
আর ও শুরুতে আমাকে ফেলেছে, তাই আমি রিভেঞ্জ নিয়েছিলাম, আমি সেকেন্ড টাইম ওকে ফেলে দিয়েছি।
বাহ, ভেরি গুড। মারামারি চলছে,
বলে দিয়েছে, মারামারি হচ্ছে।
মারামারি চলছে,
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, লড়াইয়ের প্রকৃত সংজ্ঞা।
বাট আমি বুঝলাম না, মানে আমাকে চালাকটা কোন দিক দিয়ে মনে হলো?
এখানে হচ্ছে বেলুন ফাটানো ইন্টেলিজেন্ট, সিরিয়াস, খুব ভালো। আর ও খুব ভালো খেলছে আজকে, দিদি নাম্বার ওয়ান জিতছে।
আচ্ছা, অলিভিয়া মালাকার কেমন মেয়ে তোমার কি মনে হয়? কেমন মেয়ে?
না মুখের ভেতর ঢুকিয়ে দাও সবাই মিলে ক্যামেরা ধরে।
আচ্ছা, অলিভিয়া মালাকার কেমন মেয়ে তোমার কি মনে হয়?
অলিভিয়া মালাকার, না না অলিভিয়া মালাকার হলো যেরকম টিভি সিরিয়ালের ভিলেন গুলো হয়, দেখতে সুন্দর ইনোসেন্ট, কিন্তু ভেতরে ভেতরে ওদের ভিও চলে।
অলিভিয়া মালাকার ভালো মেয়ে, চালাক নয়।
দেখুন কত ইনোসেন্ট, দেখুন দেখুন এক মিনিট, এক মিনিট দেখুন, ঘোরাও, কত ইনোসেন্ট দেখুন। এই কথাটা আমার এখানে বলছে, মানে অলিভিয়ার ব্লগেও বলছে, আবার নিজের ব্লগেও বলছে। কে ইনোসেন্ট?
বলতে হবে না, সবাই চালাক, সবাই চালাক এখানে।
এখানে সবাই চালাক। এক্স্যাক্ট,
একমাত্র সাধু এবং ভালো বোধহয় আমি।
অলিভিয়া একটু বেশি।
আমি
আমি
যে ভিডিওটা করে দিচ্ছে সে সবচেয়ে বেশি চালাক।
ইয়ো
নেক্সট গেমের জন্য রেডি হচ্ছে, বাট নেক্সট গেমটা আমি আগেই হাত তুলে দিচ্ছি। খুব খারাপ একটা গেম, মানে চোখ বেঁধে এরকম বেলুন ফাটাতে হবে, এটা কোনো গেম? ফুল এসছে বাচ্চাদের মতন। আমরা চারজনে এই যে বসে আছি, চারজনে, আমরা চারজনে ঝাপাবো। দিদি আনসারটা বলেই দেবে, তাই তো? আরে ঠিক আছে, গেম তো ঝাপাই তো, অন্তত ঝাঁপিয়ে মজা হবে,
হ্যাঁ, মজা হবে কিন্তু, মজা হবে। আরে মানে এগুলোতে আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল, আমার যেতে যেতে দিত না, কারণ
গেমিং জোনে।
আমি এই সুইমিং পুলটার জন্য আমার ইয়াররিংটা এই যে এটা পরে এসেছি, নাহলে আমি একটা বাহু মতো টানা একটা ইয়াররিং পরেছি, ওটা সার্থক হয়েছে।
হ্যাঁ। তোর সার্থক হলো, খুব পছন্দের এটা খেলা। মিকি মাউসটা আমারও ভীষণ পছন্দের। আমার এখনো ভালো মনে হয় যে একটু মিকি মাউসে চড়ি, বাট এখন আর বয়সের জন্য চড়তে দেয় না।
বয়সের জন্য চাপতে পারি না এখন আর। এই বল পেনগুলোতে আমার ওয়ান দিয়েছে ফাইনালি আমাদের এজ গ্রুপের জন্য আমরা পেতাম না, এখন পেরেছি।
দিদি নাম্বার হ্যাঁ হ্যাঁ Yes. পেয়ে গেছি এক্স্যাক্টলি। বাবা বল তো ভরেই যাচ্ছে।
আরো দাও, আরো
অলকার পোডিয়াম সবার সামনে, যে উড়ে গিয়ে চলে যাবে, ঠিক আছে, উড়ে ওখান থেকে জাস্ট ঝাঁপ ড্রাইভ মারবে।
खुद है फिसला है ये हाथ से, कल उसका रहा अब है तेरा इस रात से। दिल खुद है फिसला है ये हाथ से, कल उसका रहा अब है तेरा इस रात से। ओ मेरी जान, ओ मेरी जान, ओ मेरी जान।
রাউন্ড শেষ অ্যান্ড ফাইনালি জিতে গেছে পিয়ালি। খেলেছে সবাই খুব ভালো, হেভি খেলা হয়েছে লাস্ট রাউন্ডটা, খুব ভালো।
হাড্ডাহাড্ডি হয়ে গেছে ভাই।
হ্যাঁ।
আমি এগারোতে ছিলাম, লাস্টে গিয়ে আমি রিয়েলাইজ করলাম আমি ফর্টি ফোরে চলে গেছি।
খুব ভালো খেলা হয়েছে লাস্ট রাউন্ডটা। দেখি জুতো পরতে ঢুকছি।
কিন্তু স্বপ্নীলা একটা বিরাট বড় ভুল করেছে।
হ্যাঁ।
সেকেন্ডে আমি
একটা সেকেন্ডের জন্য মিস হয়ে গেল, বাট করে আগে বাজার
স্বপ্নীলা জিতে যেত, দিদি নাম্বার ওয়ান হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট ভালো খেলা হয়েছে, খুব ভালো খেলা হয়েছে, ইয়েস এনজয়।
এনজয় করেছি আমি বিশাল, বল পিটে বিশাল।
বলটা তো সেরা খেলা ছিল ওইটা, ওইটা সেরা খেলা।
পা হাত পা ভেঙে যাক আমরা খেলছি।
বাবা হাঁটু ফাটু ভেঙে হাত কুনুই ফুনুই মুড়ে, আমার তো কি জোর কুনুইতে খেলাম তখন, ওরা সবাই মিলে আমাকে তুলেছে।
আমার আঙুল মুড়ে গেছিল জানিস। ও খুব ভালো পারফর্ম করেছে সারা দিদি নাম্বার ওয়ান ধরে, খালি বাজার রাউন্ড তো মানে হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, সবাই মিলে খেলেছে, এটাই মজার। এই যে আমাদের উইনার।
হ্যালো উইনার, এই যে আমরা
আমি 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 সত্যি কিন্তু এটা কি হলো,
বলো। হ্যাঁ হ্যাঁ শিওর।
আমি প্রত্যেকবারে আসতাম কিন্তু কোনোবারে জিততাম না। এবার আমি এবার আমি ঠিক করে এসেছিলাম।
হ্যাঁ দেখ, সবাই তোরা বলেছিস না যে আমি নাকি খুব চালাক, আমি নাকি খুব চালাক। দেখ actually K.
আমি
And now pack up. পুরো ব্লগে আমাকে হেল্প করে দিয়েছে খুব সুন্দরভাবে।
এ দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি আমি তো এটা বলবোই, হেভি সুন্দরভাবে হেল্প করে দিয়েছে, আবার প্রচুর ফুটেজ নিয়ে।
হাত, bye bye.
Thank you thank you. Just খেলাটা শেষ হতে দেরি ছিল, কানে দুল ফানে দুল হেয়ার ফেয়ার খুলে ফেলেছি, আর ভাল লাগছে না, প্রচন্ড দৌড়াদৌড়ি করে নিয়েছি, আর পাচ্ছি না।
অলিভিয়া কি খেলে, মানে মনে হচ্ছে যেন স্কুলে চ্যাম্পিয়ন ছিল স্পোর্টসে, তাই না?
সেটা ছিলাম
হ্যাঁ না, দেখেই বোঝা যাচ্ছে মানে আজকে যাও খেললো,
স্পোর্টস বাগেরাতে আমি প্রচন্ড অ্যাক্টিভ।
বাবারে বাবা। আর আমি আমার স্পোর্টসে খুঁজে খুঁজে আনতে হতো, এই কোথায় অলকানন্দাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা আজকে প্রমাণ হয়ে গেছে।
তো কি হয়েছে?
হ্যাঁ তো কিছু হয়নি, কিন্তু প্রচুর মজা হয়েছে আজকে, এত গেম হাসবে লোকজন
না ভীষণ মজার হয়েছে, মজা করেছি। এই টেলিকাস্টটা দেখলে ওরা সবাই বুঝতে পারবে, আপলোড করার আগে ওরা টেলিকাস্টটা দেখে নেবে। জাস্ট মজা হয়েছে, মানে ওরকম এই আজকের মতন এপিসোড মানে আগে কখনো এদের হয়নি।
প্রচন্ড মজা। ওকেও তাই বলছি না, এত ফান হয়েছে আমাদের, মানে আমি এটা প্রচুর ফার্স্ট টাইম দিদি নাম্বার ওয়ান খেললাম যেটা আমি এনজয় করি, না তো আমার টেনশন থাকে সারাক্ষণ, এই ফার্স্ট টাইম খেললাম।
এ সেম সেম সেম। হ্যাঁ এই ফার্স্ট টাইম হয়েছে খেললাম।
আমি বাট
সুইমিং পুল রাউন্ডে তো এ ওকে ঘুষি মারছে, ওকে।
বাট আমি একটা মজার কথা বলতে চাই, সুইমিং পুল রাউন্ডে আমি কিচ্ছু করতে পারিনি। সো মানে একদম লাস্ট বারে যখন খেলাটা হয়েছিল ফ্রাস্ট্রেশনে আমি অলকার ওড়না ধরে টানছিলাম, আর তো কিছু করতে পারিনি, ওর জন্য ওর ওড়না ধরে আমি টেনেছি।
অলকার ওড়না ধরে ওই জন্য সবার কাছে আমি লাথি খাচ্ছি, আবার ধাক্কা মারছে লোকজন, কি কি না সহ্য করে নিয়েছে আজকে।
হ্যাঁ আমি মারিনি
এই দুজন মহিলা সুইমিং পুল রাউন্ডে ঝাঁপিয়ে পড়ে ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে।
ভীষণ, ওই জন্যই তো কোমরে কুনুইতে পায়ে এত লেগেছে, এত ঝাঁপিয়েছি।
লাস্টে পড়ে গেছে, তাও ছাড়ছে না।
এই যে খাওয়া দাওয়া দিয়ে গেছে, আমরা সবাই মিলে খাচ্ছি, ওর মা ওকে খাইয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া করে দেন গিফটস নিয়ে দেন বেরো। আমি ওটাই তো বললাম, খুব তোরা বলছিলিস খুব খুব, তারপর ওই যে একজন ছুপা রুস্তম বেরিয়েছে।
ইচ্ছে করে কিছু করিনি, সবাই আমাকে ক্ষমা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ। ও তাহলে তো আমি সবার আগে ক্ষমা চাইছি। আমি হাত কাটা চুড়িদার পরে, পাটিয়ালা চুড়িদার পরে, পনিটেল করে সবার আগে আমি ক্ষমা চাইছি। ক্ষমা করে দিও। এখন আর ক্ষমা করতে হবে না, যা খুশি বল। এখন ওকে বল, এখন ওকে বল।
এখন ওকে বল, আনারকলি পরে
কিরে তাহলে তোর ওই পার্পল ড্রেসের সাথে ওই অক্সিডাইজার কানের দুলটা না পরে তুই সার্থক তো?
এটা পরে সার্থক হয়েছে, ঠিক আছে, একটু ম্যানেজ করে নিয়েছি আমি ইয়াররিংটা পরে, ঠিক আছে, দেখতে একটু খারাপ লাগছে তাতে কি, ভালো লাগছে।
না ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ একটু
রচনা দি বলছে তুই এটার সাথে এরকম কেন পরলি, অক্সিডাইজ করতে পারতিস একটু। ঠিক আছে, সরি সরি সরি, কি হলো কি হলো,
ঠিক আছে, ঠিক আছে, ওটা ভুলে যাবে লোকে, খেলা হলে তখন থেকে ওটা ভুলে যাবে।
হ্যাঁ ওইগুলো সব কম্প্রোমাইজ হয়ে যাবে।
সবকিছু হয়ে গেছে, র্যাপ আপ হয়ে গেছে, গিফটস নিয়ে নিয়েছি। গিফটসে কি কি পেয়েছি সেটা আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, সেটা আমি তোমাদের আর এই ব্লগে বললাম না কি কি পেয়েছি। আর ও থাকবে, আমি তখনই ব্লগটা করব। ও আমাকে আজকে প্রচন্ড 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 সাপোর্ট করেছে, সত্যি খুব সাপোর্ট করেছে। আমি খুব মজা পেয়েছি ওর সাথে খেলে। তুই বল যে তোর এটা ফার্স্ট টাইম দিদি নাম্বার ওয়ান, তোর কেমন লাগলো?
আমিও খুব মজা পেয়েছি, আমার তো খুব ভালো লেগেছে। মানে একটা এক্সাইটমেন্ট ছিল যে কেমন কি হবে, তো সবকিছু মিলিয়ে সব খুব ভালো লেগেছে। আমিও খুব মজা করেছি, খুব।
আমি খুব মজা পেয়েছি ওর সাথে খেলে। আমার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, ওরও ইচ্ছে ছিল, তো দুজনেরই ইচ্ছে পূরণ হয়েছে।
হুম, একদম।
খুব মজা পেয়েছি, প্রচুর গিফটস পেয়েছি, আমরাও টুকটাক খেয়েছি, এবার বাড়ি গিয়ে খেতে হবে। আশা করব এই টেলিকাস্টটা দেখে তোমরা খুব মজা পাবে, কারণ আমরা নিজেরা গেমটা খেলা মানে খেলাটাই তো মেন, খেলতে গিয়ে প্রচুর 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 মানে প্রচুর আনন্দ পেয়েছি। মানে এইরকম দিদি নাম্বার ওয়ান আমি এর আগেও অনেকবার এসেছি, কিন্তু এত মজা নিয়ে খেলিনি।
হ্যাঁ।
খুব ভালো একটা গেম শো হয়েছে, তোমরা দেখতেই পাবে। তোমরা আমাকে কমেন্টসে জানিও যে এই ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো। যতটুকু টুকটাক অফ স্ক্রিন যা যা হওয়ার, মানে যেটা তোমরা দেখতে পাবে না টেলিকাস্টে, সেরকম অনেক কিছু এখানে আছে। তো যাই হোক, টাটা, সবাই খুব ভালো দেখো। নেক্সট ব্লগে আমি দেখাবো যে আমি কি কি গিফটস পেলাম। বাই, খুব তাড়াতাড়ি আমি নেক্সট ব্লগ নিয়ে আসছি। সবাই খুব ভালো থেকো, বাই বাই।